আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে সকল ভাইয়েরা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন, একটি ঘর তৈরি করবেন, তারা যেই জিনিসটাতে সবচাইতে বেশি সমস্যায় ভোগেন সেটা হচ্ছে ঘরের মাপ এবং ঘরটি কোন পদ্ধতিতে তৈরি করবেন এবং কোন মাপে তৈরি করলে একটি আদর্শ খামারের ঘর তৈরি করতে পারবেন এবং সেই বিষয় নিয়ে দুশ্চিন্তায় ভোগেন। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পাঁচশো লেয়ার মুরগির খামারের একটি আদর্শ ঘর তৈরির এ টু জেড একটি মাপ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব একটি সঠিক হিসাব আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, আশা করি একটি আদর্শ খামারের ঘর তৈরির সঠিক একটি তথ্য পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমে যে বিষয়টা বলবো যে আমরা যখন কোনো কিছু শুরু করতে চাই, একটি খামার শুরু করতে গেলে প্রথমে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে সঠিক স্থান নির্বাচন করা। আমরা যেই জায়গাটায় ঘর তৈরি করব সেই জায়গাটা নির্বাচন করা। এখন এটা আমার জমির উপরে ডিপেন্ড করবে, আমার কি পজিশনে জমি রয়েছে এবং আমার বাড়ির সাথে জমি নাকি আমার বাড়ি থেকে একটু দূরে জমি, আমার জমিটা কি উঁচু নাকি নিচু সেটার উপরেও ডিপেন্ড করবে। তো আমরা যেটা বলি যে যারা খামার করতে চান, যাদের জমি রয়েছে, তারা চেষ্টা করবেন যে বাড়ি থেকে মিনিমাম একশো মিটার দূরে খামার করার জন্য। এতে হলে বাড়িতে এই খামারের দুর্গন্ধ আসে সেটা আপনার বাড়িতে আসবে না এবং যেই দুর্গন্ধের কারণে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা বা বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে সেই সমস্যাগুলোতে পড়বেন না। ঘর তৈরি করার জন্য আমরা সঠিক জায়গা কিভাবে নির্বাচন করব? একটি উঁচু জায়গা, যে জায়গাটাতে সম্পূর্ণ আলো বাতাস আসে এবং আশপাশে গাছ রয়েছে, রোদ্রের তাপ কম পড়বে, এই ধরনের একটি জায়গা আমরা নির্বাচন করব। সেই জায়গাতে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে সেই জায়গার স্কোয়ার ফিটটা আমরা মাপার চেষ্টা করব। আমরা যেটা বলে থাকি ভিডিওর মাধ্যমে, লেয়ার মুরগি যখন আমরা খাঁচায় পালন করে থাকি, পাঁচশো মুরগির জন্য পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বা ছয়শো স্কোয়ার ফিট জায়গা আমাদের লাগে। যেমন আপনার জায়গাটা সাইডে কত ফিট রয়েছে সেটা মেপে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ দিলে হচ্ছে স্কোয়ার ফিটটা বেরিয়ে আসবে। এখন আমরা যেটা জানি নর্মালি হচ্ছে ঘর তৈরি করা হয়, লেয়ার মুরগির ঘরগুলো তৈরি করা হয় পূর্ব এবং পশ্চিম সাইড বেস করে। উত্তর দক্ষিণে খুব কমই তৈরি করা হয়ে থাকে হচ্ছে লেয়ার মুরগির ঘর। সবচেয়ে বেশি তৈরি করা হয়ে থাকে আপনার পূর্ব এবং পশ্চিম সাইড সাইডে করে থাকা হয়। যেমন উত্তর এবং দক্ষিণে বাতাসটা খামারে তাহলে সরাসরি ঢুকে একটা ভালো পরিবেশ থাকে। আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট নিয়ে কাজ করি। যারা নতুন খামার করতে চান বা যারা পুরাতন খামারি পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে দশ পিস থেকে দশ হাজার পিস পর্যন্ত পুলেট মুরগি নিতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নে আমাদের প্রতিষ্ঠানটি। আপনারা আমাদের ফার্মে আসতে পারেন, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। এখান থেকে দেখে শুনে সুস্থ মুরগি, বয়স অ্যাকুরেট মুরগি এবং ভ্যাকসিন কমপ্লিট মুরগি আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা দৈর্ঘ্য প্রস্থ তো সবার একরকম থাকবে না। আমরা আজকে যে হিসাবটা দিচ্ছি এটা আমরা একটা হিসাব দিচ্ছি, কিন্তু আপনারা আপনার জায়গা অনুযায়ী দৈর্ঘ্য প্রস্থ বের করে নেবেন এবং সেভাবে কাজ করার চেষ্টা করবেন।
খামারের ঘরটা একটু উঁচু জায়গায় করবেন। খামারটা মাটি থেকে মিনিমাম চেষ্টা করবেন দুই ফিট উঁচা দেওয়ার জন্য। লেয়ার মুরগিতে যেটা হয়ে থাকে যে লেয়ার মুরগির ঘরের ভিতরে ড্রেন তৈরি করতে হয় এবং বিটটা পাকা করতে হয়। অন্য অন্য মুরগির ক্ষেত্রে এটা কিন্তু হয় না। লেয়ার মুরগির ক্ষেত্রে কিন্তু বিটটা পাকা করতে হয় এবং যে ড্রেনটা করতে হয় সেটারও স্লোটা স্লোপটা মোটামুটি এক ফিটের মতো দিতে হয়। সেজন্য মিনিমাম দুই ফিট উঁচু করবেন চারদিক দিয়ে ইট গিতনি করে। যেমন এই যে দেখেন, এটা কিন্তু মোটামুটি দুই থেকে আড়াই ফিটের মতো উঁচা রয়েছে। এই যে এখানে বলা চলে যে এখানে হচ্ছে ঢালাইয়ের পরে হচ্ছে এটুকু জায়গা রয়েছে উপরে। তো এই রকম ভাবে হচ্ছে দুই ফিট নিচে থেকে হচ্ছে ইট গেঁথে হচ্ছে উঁচু করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে ভিতরে হচ্ছে ঢালাইয়ের কাজ করবেন। এখন আমরা বলি যে লেয়ার মুরগির ঘরগুলো কত ফিট হাইট দিবেন। স্ট্যান্ডার্ড হাইট হচ্ছে নয় ফুট থেকে দশ ফিটের মতো হচ্ছে আপনারা হাইট দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ঘরের ভিতরে তাপমাত্রা কম আসবে, হিট স্ট্রোকের যে সমস্যাটা থাকে সেই ধরনের সমস্যাটা কম হয়ে থাকবে। আপনারা চেষ্টা করবেন নয় ফিট থেকে দশ ফিট উচ্চতা দেওয়ার জন্য লেয়ার মুরগির ক্ষেত্রে। এখন আমরা ঘরের ভিতরে কি কি কাজ করব। ঘরের ভিতরে কাজটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। আমরা যে ভুলটা করে থাকি ইদানিং হচ্ছে আমাদেরকে অনেক ভাইয়েরাই বিভিন্ন বিষয় হচ্ছে জানতে চাচ্ছেন যে ঘরের ড্রেনটা কত ফিটে করা হয়, ঘরের খাঁচার মাপটা কিভাবে করা হয়, ঘরের ভিতরে ঢালাইটা কিভাবে দেওয়া হয়। হ্যাঁ, এখন আমরা আসি যে ঘরের মাপটা কত ফিট বাই কত ফিট দিবেন। আমরা যদি বলি একটি আদর্শ খামারের জন্য যদি পাঁচশো মুরগির জন্য যদি একটি ঘর তৈরি করতে চান তাহলে আপনাকে পঞ্চাশ ফিট লম্বা এবং তেরো ফিট পাশে একটি প্রশস্ত ঘর আপনার তৈরি করতে হবে। এখন আসি যে পঞ্চাশ ফিট আমরা কেন বললাম, আমরা তো বিয়াল্লিশ ফিটেও পাঁচশো মুরগির জন্য ঘর তৈরি করতে পারবো, তাহলে পঞ্চাশ ফিট কেন বললাম? দুই সাইড দিয়ে হচ্ছে হাঁটাচলা করার জন্য দুই ফিট করে জায়গা লাগবে, চার ফিট আহ হতে পারে যে আপনি তিন ফিট দিতে পারেন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে চায়না খাঁচা এবং বাংলা খাঁচার মাধ্যমে মাপের কিছু পার্থক্য রয়েছে। চায়না খাঁচাগুলো একটু বড় হয়ে থাকে আর বাংলা খাঁচাগুলো একটু ছোট হয়ে থাকে। যেমন ধরেন এক ইউনিট খাঁচার মাপ আমরা যদি বলি যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এক ইউনিট, চায়না খাঁচার মাপটা হচ্ছে ছেষট্টি ইঞ্চি, লম্বায় হচ্ছে ছেষট্টি ইঞ্চি, পাশে হচ্ছে আশি ইঞ্চির ওভার রয়েছে হচ্ছে আপনার চায়না খাঁচা। আর বাংলা খাঁচাগুলো হচ্ছে লম্বায় হচ্ছে ষাট ইঞ্চি এবং পাশে রয়েছে পঁচাত্তর ইঞ্চির মতো। তো এখানে হচ্ছে আপনার প্রথমে হচ্ছে চিন্তা করতে হবে যে আপনি কোন ধরনের খাঁচা সেটিং করবেন আপনার খামারে। দেশীয় পদ্ধতি যে খাঁচা রয়েছে সেই খাঁচা যদি ফিটিং করেন তাহলে আপনাদেরকে যেটা মাপ মেনটেন করতে হবে সেটা হচ্ছে ষাট ইঞ্চি এবং হচ্ছে পঁচাত্তর ইঞ্চি। পঁচাত্তর ইঞ্চি কোনটা? এটা হচ্ছে এই যে ড্রেনটা যেটা দেখতে পাচ্ছেন যে এই যে ড্রেন, যেটার মাধ্যমে বীজটা গুলো পড়বে এবং এখান থেকে বের হয়ে যাবে, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি আপনারা পাশ দিবেন, ক্লিয়ার রাখবেন পঁচাত্তর ইঞ্চি বাংলার জন্য। আর চায়নার জন্য হচ্ছে আশি ইঞ্চি আপনারা ক্লিয়ার রাখবেন। যদি আশি ইঞ্চি ক্লিয়ার না রাখেন তাহলে খাঁচা ফিটিং করলে আপনার দেখা গেছে বীজটাগুলো অনেক সময় পরে পড়বে। যেমন দেখেন এই এই খামারটাতে কিন্তু আগে হচ্ছে বাংলা খাঁচা সেটিং ছিল, যে কারণে দেখেন কিছু কিছু বীজটা উপরে পড়তেছে আর কিছু কিছু মানে সাইডটা অ্যাকুরেট ভাবে হয় নাই, এটা কিন্তু বাংলা খাঁচা অনুযায়ী হচ্ছে ড্রেনটা করা হয়েছিল। অনেক ভাইরা এই জিনিসটা ভুল করবেন। যদি আপনারা চায়না খাঁচা এবং বাংলা খাঁচা যদি প্রথম থেকে ডিসাইড করে নিতে পারেন তাহলে এই ধরনের সমস্যা আপনাদের হবে না। যে আপনি যদি এক হাজার মুরগি করতে যান তখন কিন্তু আপনি যদি এক সাইড থেকে যদি করে আসেন, খাঁচার সেটিংটা যদি এক সাইড থেকে করে আসেন, যেমন অনেকে আছে যে জায়গা একটু বড় হয়েছে, যেমন আমরা তেরো ফিট পাশ বলেছি ঘরটা, অনেকে আছে পনেরো ফিট ঘর করে ফেলেছেন। এখন আপনি যদি মাঝখান দিয়ে যদি খাঁচাটা করেন তাহলে দুই সাইড দিয়ে কিন্তু ওভার জায়গা থাকবে। আপনি হয়তো বা আজকে চিন্তা করতেছেন যে আমি মাঝখান দিয়ে করে ফেলি, কিন্তু ভবিষ্যতে যখন আপনি চিন্তা করবেন যে আপনার যদি খামারে যদি ভালো হয়, আপনি খামার করে যদি লাভবান হতে পারেন, তখন কিন্তু আপনি এটা বাড়ানোর চিন্তা করবেন, তখন এই দুই ফিট জায়গা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন এক সাইড থেকে কাজটা করে আসার জন্য। এক সাইড থেকে যদি করে আসেন তাহলে এই ধরনের সমস্যাটা আপনাদের হবে না। এক সাইড থেকে করলে দেখা গেছে ওই যে ওই সাইডে আপনার এক্সট্রা দুই ফিট থাকবে, ভবিষ্যতে যখন আপনি চালটা ভেঙে যখন আরেকটা চাল তৈরি করেন, দেখেন এখানে কিন্তু ডাবল চালের সেটিং করা আছে, হ্যাঁ, মাঝখান দিয়ে এ দিয়ে হচ্ছে পানি বের বের হয়ে চলে যাচ্ছে, এখানে ডাবল চালের সিস্টেম। এখানে আঠারোশো মতো মুরগি রয়েছে। আপনাদেরকে বলি সাদা এবং লাল মুরগির ক্ষেত্রে কিন্তু একটু পার্থক্য রয়েছে। যে যে ঘরের মাপটা আমরা দিয়েছি পাঁচশো মুরগির, এখানে যদি আপনারা সাদা মুরগি পালন করেন তাহলে কিন্তু আপনারা সাতশো সাদা মুরগি পালন করতে পারবেন, আর লাল মুরগি হলে কিন্তু আপনারা পাঁচশো পালন করতে পারবেন। এটা কিন্তু একটু মাথায় রাখবেন যে যদি আপনি আপনি যদি সাদা মুরগির জন্য যদি ঘর করতে চান তাহলে পাঁচশোর জন্য আর একটু কম, মানে আর একটু ছোট করলেও চলবে আপনাদের ঘরটা। এখন আমরা বলি যে আমরা যে ওভার যে জায়গাটার জন্য বললাম, যে ওভার জায়গাটা আমরা কেন বললাম, জায়গাটা আমরা ব্যবহার করব হচ্ছে ডিম রাখার জন্য, খাদ্য রাখার জন্য, অথবা আমরা এখানে বসার জন্য বা রাত্রি যাপন করার জন্য যে ওভার জায়গাটুকু থাকবে আমাদের চার ফিট বা ছয় ফিট, সেই জায়গাটা আমরা এভাবে ব্যবহার করতে পারবো। আর যদি এই ওভার জায়গাটা না রাখি তাহলে আমরা ডিম রাখা বা হচ্ছে আমি খাদ্য রাখা বা আমি একটু রেস্ট নেওয়ার জন্য যে জায়গাটা আমার দরকার সেই জায়গাটা থাকবে না। সেজন্য আমরা বললাম যে পঞ্চাশ ফিট লম্বা তেরো ফিট পাশে একটি ঘর তৈরি করার চেষ্টা করবে। এখন আসি যে আপনি কি ডেউটিন দিয়ে ঘরটা ছাউনি দিবেন নাকি হচ্ছে সিমেন্ট শিট দিয়ে ঘরটা ছাউনি দিবেন। এখন এখানে একটা বিষয় রয়েছে, যদি আপনার সিমেন্ট শিট দিয়ে ঘর ছাউনি দিতে চান, যদি আপনার কাঠের কাঠ ব্যবহার করেন বা তালের কুড়ো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে থাকে। সেই সমস্যাটা কি, যেটা হচ্ছে কাঠগুলো কিন্তু যখন আমরা মিল থেকে হোক বা যেখান থেকে হোক কিনে যখন আমরা এটা ব্যবহার করি তখন সম্পূর্ণ শুকনা থাকে না। যখন আমরা এটা আমরা সেটিং করি তখন কিন্তু রোদ্রের তাপে আস্তে আস্তে শুকিয়ে দেখা গেছে অনেক সময় বাঁকা হয়ে যায়। এই যখন আপনি সিমেন্ট শিট ব্যবহার করবেন তখন কিন্তু এই বাঁকা হয়ে যাওয়ার কারণে অনেক সময় সিমেন্ট শিট গুলো ফেটে যায় বা অনেক ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে যদি আপনি কাঠ ব্যবহার করে যদি পোল্ট্রি ফার্ম করতে চান সেক্ষেত্রে আপনি সিমেন্ট শিট ব্যবহার না করা ভালো। যদি আপনার অর্থের ভালো যোগান থাকে তাহলে চেষ্টা করবেন অ্যাঙ্গেল ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে সিমেন্ট শিট গুলো দীর্ঘস্থায়ী হবে এবং টেকসই হবে। আমরা যেটা জানি যে সিমেন্ট শিটের ঘরগুলোতে তাপমাত্রাটা একটু সহনশীল হয়, নিচে তাপমাত্রা কম আসে, সেই জন্য আমরা সিমেন্ট শিট ব্যবহার করলে আমাদের জন্য ভালো হবে। আর যদি আপনি কাঠ দিয়ে করতে চান তাহলে ডেউটিন দিতে পারেন। ডেউটিন গুলো দেখা গেছে যে খরচটা একটু বেশি পড়ে, আবার এটা স্থায়িত্বটাও একটু কম থাকে, যেটা আমরা দেখি যে সিমেন্ট শিট থেকে এটা স্থায়িত্বটাও কম, বিভিন্ন কিছুদিন যাওয়ার পরে হচ্ছে বিভিন্ন জংয়ে ধরে বা বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা যে কোনো হয় সিমেন্ট শিট নয়তো বা ডেউটিন ব্যবহার করতে পারেন, যেটা আপনার জন্য ভালো হবে বা আপনার ঘরের জন্য ভালো হবে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এখন আসি খরচটা আমাদের কেমন হবে। একটা বিষয় যে আপনার খরচটা হচ্ছে আপনি কোন ধরনের ঘর তৈরি করতে চাচ্ছেন এবং কেমন বাজেটের মধ্যে করতে চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করবে। অনেক ভাইদের আছে নিজস্ব কাঠ রয়েছে, দেখা গেছে নিজের কাঠ কেটে সেটা দিয়ে হচ্ছে তারা ঘরের ছাউনিগুলো তৈরি করতে পারে। অনেক ভাইরা আছে যে কাঠ নেই, কাঠগুলো ক্রয় করে তারপর হচ্ছে ঘরটা করতে হয়, সেক্ষেত্রে তাদের কস্টিংটা একটু বেশি হয়ে যায়। তো আপনার যদি কাঠ থেকে থাকে সেক্ষেত্রে খরচটা একটু কম লাগবে, যদি কাঠ না থাকে সেক্ষেত্রে খরচটা একটু বেশি লাগবে। আমরা যে যেটা দেখি যে একটি আদর্শ ঘর যদি করতে চান, আমরা যেভাবে করার জন্য বললাম যে দুই ফিট উঁচু করে ভিতটা ভালোভাবে ঢালাই দিয়ে তারপর হচ্ছে একটু সুন্দর পদ্ধতিতে যদি আপনি ঘরটা করতে চান, মিনিমাম এক লক্ষ ত্রিশ থেকে এক লক্ষ ষাট হাজার টাকার মতো আপনাদের খরচ হবে টোটালি। আর যদি নিজস্ব কাঠ থাকে বা অন্য অন্য যদি কিছু আপনাদের নিজস্ব নিজের ভাবে হচ্ছে ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে হয়তো একটু খরচটা আপনার কমে আসবে, এক লক্ষ বিশের ভিতরে অনেক সময় করে ফেলতে পারবেন সকল খরচ সহ। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি যে এক খাঁচা থেকে আরেক খাঁচার দূরত্ব কতটুকু দিবেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক ড্রেন থেকে আরেক ড্রেনের দূরত্ব কতটুকু হবে, আমরা যেটা দেখি যে অনেকে যাদের জায়গা ভালো রয়েছে, যারা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, তারা কিন্তু একটু গ্যাপ বেশি দিয়ে থাকে। আমরা যদি বলি স্ট্যান্ডার্ড গ্যাপ হচ্ছে আপনি এক ড্রেন থেকে আরেক ড্রেনের দূরত্ব দিবেন পাঁচ ফিট, আর যদি আপনি জায়গা কম থাকে সেক্ষেত্রে আপনি চার ফিট দিতে পারেন। দেখেন যে এখানে হচ্ছে এটা হচ্ছে চার ফিটের ড্রেন, চার ফিট গ্যাপ দেওয়া হয়েছে, মানে দুই সাইডে কাজ করার জন্য সুন্দর জায়গা রয়েছে এবং এখান দিয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসতেছে। এই ঘরটি হচ্ছে পূর্ব এবং পশ্চিম দিকে হচ্ছে মুখ করা ঘর, কিন্তু এটা খাঁচা ফিটিং হয়েছে উত্তর এবং দক্ষিণ সাইডে। এভাবে হচ্ছে খাঁচা কাটা সেটিং করা হয়েছে। আপনারা এই মাপগুলো সঠিকভাবে যদি সঠিক পদ্ধতি যদি করতে পারেন তাহলে একটি আদর্শ ঘর আপনারা তৈরি করতে পারবেন এবং সেই ঘরটিতে মুরগি পালন করে আপনারা আশা করি সফল হতে পারবেন। আপনার ফার্মিং লাইফটায় সফলতা যদি নিয়ে আসতে চান, আপনাকে সকল কিছুই হচ্ছে পরিকল্পিতভাবে করতে হবে।
এবং ভালোভাবে করতে হবে, সুন্দর পদ্ধতিতে করতে হবে। আপনি যদি টাকার চিন্তা করেন, দেখা গেছে যে আপনি চিন্তা করলেন যে আমি ষাট হাজার টাকা বা পঞ্চাশ আশি হাজার টাকা বা এক লক্ষ টাকার মধ্যে আমি একটা ঘর করে কোনো রকম আমি শুরু করব। হ্যাঁ, আপনি যদি সেইভাবে করে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিকভাবে ক্লিন রাখতে পারেন ঘরটা, তাহলে করতে পারেন। কিন্তু যদি আপনি সেভাবে করে যদি সঠিকভাবে যদি ক্লিন না রাখতে পারেন, ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারেন, তাহলে আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন না। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভাইরাস, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করবে হচ্ছে মুরগিগুলোকে। আমরা যে খামারটিতে আছি দেখতে পাচ্ছেন যে একেবারে ক্লিন। আমি এই খামারে যতদিন এসেছি ততদিনই মানে আমি এই খামারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছি আলহামদুলিল্লাহ। এই খামারে আসলে আপনার মন জুড়িয়ে যাবে যদি এটা পরিবেশটা দেখলে। এই খামারটি আপনারা জানেন যে এটা হচ্ছে Aminagro, যিনি স্বত্বাধিকারী হালাল ভাইদের খামার। এখানে হচ্ছে ওনারা প্রায় ছয় হাজারের মতো হচ্ছে মুরগি পালন করেন, লেয়ার মুরগি পালন করেন। তো আপনারা যদি খামার করেন, সবচেয়ে বড় বিষয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন আপনার শেডটাকে, তাহলে আপনার শেডে বিভিন্ন ধরনের রোগবালাই থেকে মুক্ত থাকবে ইনশাল্লাহ। আর সর্বোচ্চ সবসময় চেষ্টা করবেন জীবাণুনাশক স্প্রে ব্যবহার করার জন্য। প্রতিদিন না হলেও একদিন পর পর পুরো ঘরে হচ্ছে জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন। এছাড়াও কালেন বাইরে থেকে যখন ঘরে প্রবেশ করবেন তখন জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন। এতে করে হচ্ছে আপনার খামারের মুরগিগুলো নিরাপদ থাকবে এবং এখান থেকে আপনি দীর্ঘদিন প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ। তো আজকের এই যে পাঁচশো মুরগির ঘরের যে হিসাবটা আমরা দিয়েছি, আপনাদের যদি এরপরও যদি কোনো কিছু জানার থাকে, আমরা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা ইমোতে নক দিতে পারেন। সরাসরি কল আমরা অনেক সময় রিসিভ করতে পারি না, বিভিন্ন ব্যস্ত থাকি। আপনারা যদি আপনাদের প্রয়োজনে যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সে বিষয়ে আপনাদেরকে আমরা তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। বা আমাদের যদি তথ্যে যদি কোনো ভুল থেকে থাকে সেটাও আপনারা কমেন্টসের মাধ্যমে বলতে পারেন যে না, এটা এইভাবে না, এইভাবে করলে ভালো হয়। এতে করে আপনার কাছ থেকে আমরাও কিছু শিখতে পারবো।